অবশেষে পদত্যাগ করলেন উপদেষ্টা Nahid Islam। তার আগামী দিনগুলোর জন্য সবাই শুভকামনা জানিয়েছেন। যতটুকু জানতে পেরেছি তিনি নতুন রাজনৈতিক দল গঠন করতে চলেছেন, এর প্রেক্ষিতেই তিনি পদত্যাগ করেছেন। রিসেন্ট একটি ইন্টারভিউতে অপু বিশ্বাসকে সাংবাদিকরা বারিশ হককে নিয়ে প্রশ্ন করলে তিনি বারিশ হকের নামটা পর্যন্ত মুখে নেননি। আসলে অপু বিশ্বাসের এই ব্যক্তিত্ব দেখে মুগ্ধ হয়েছেন দর্শক, তারা তো এটাই চান। অপু বিশ্বাসকে পেয়ে অনেক বেশি হ্যাপি সিফাত নুসরাত। তিনি বলেন, আমার একজন দিদি আছেন। ইদানিং সিফাত নুসরাত ও অপু বিশ্বাসকে অনেক বেশি দেখা যাচ্ছে। বারিশ হক ও গৌতম সাহার সাথে সম্পর্ক নষ্ট হওয়ার পর সিফাত নুসরাত ও অপু বিশ্বাসকে অনেক বেশি একসাথে দেখা যাচ্ছে। তাদের সম্পর্কটা অনেক ভালো। বরবাদ সিনেমার শুটিং শেষ হয়েছে অনেক আগেই। আগামী ঈদে মুক্তি পাবে এই সিনেমা। এই সিনেমাতে জুটি বেঁধে অভিনয় করছেন শাকিব খান ও ইধিকা পাল। ইতিমধ্যেই বরবাদ সিনেমার প্রচারণা শুরু হয়ে গেছে। আসলে প্রচারণাতেও শাকিব খান নাম্বার ওয়ান থাকবেন। অপু বিশ্বাস এখন নতুন সিনেমার জন্য পুরোপুরি প্রস্তুত। জিমে গিয়ে একদম পারফেক্ট লুকে চলে এসেছে। ইদানিং তার লুকগুলো অনেক বেশি সুন্দর হয়, তাই তো ভক্তরা অপেক্ষা করছেন হয়তো খুব শীঘ্রই অপু বিশ্বাসের নতুন কোনো সিনেমার ঘোষণা আসবে। অপু বিশ্বাস একমাত্র নায়িকা যিনি কয়েক শতবার বউ সেজে ক্যামেরার সামনে হাজির হয়েছেন, যেটা অন্য কোনো নায়িকার ক্ষেত্রে দেখা যায়নি। তিনি ব্র্যান্ড প্রমোশনে আসার পর থেকে বউ সেজে অসংখ্য ফটোশ্যুট করেছেন, আর প্রত্যেকটা ফটোশ্যুটেই অপু বিশ্বাসকে অনেক বেশি সুন্দর লাগছে। গত শুক্রবার বিয়ে করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী, টিকটকার ও ব্লগার শাকিলা পারভীন। আট বছরের প্রেমিককে বিয়ে করেছেন। যতটুকু জানতে পেরেছি তিনি তার আট বছরের প্রেমিককে বিয়ে করেছেন। শাকিলা পারভীনের নতুন জীবনে অনেক অনেক শুভকামনা রইল। বাংলাদেশে কম বেশি অনেক নায়িকাই আছেন, কিন্তু সবসময় আলোচনার শীর্ষে থাকেন অপু বিশ্বাস, বুবলি ও পরীমনি। তারা যাই করুক না কেন সব কিছু নিয়েই সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হয়। কিন্তু কেন অন্য সব নায়িকাদেরকে নিয়ে হয় না কেন? একজন সাধারণ দর্শক হিসাবে এটাই আমার প্রশ্ন।
একটা ক্যারেক্টার প্লে ছিল, ব্যক্তি অপু বিশ্বাস নিশ্চয়ই ছিল না।
বারিশ হকের জামাইকে ঠান্ডা মাথায় উচিত জবাব দিলেন অপু বিশ্বাস। তিনি বলেন, কোনটা সিনেমা আর কোনটা বাস্তবতা এটা বুঝতে হবে আগে। কারণ সিনেমায় অপু বিশ্বাস যেটা করে সেটা সিনেমার চরিত্র অনুযায়ী, কিন্তু কোনো অ্যাওয়ার্ড শোতে যিনি যাচ্ছেন সেটা ব্যক্তিগত উদ্যোগে, এতটুকু আগে বুঝতে হবে। আসলে অপু বিশ্বাস জীবনে প্রথমবার ঠিকঠাক প্রশ্নের ঠিকঠাক উত্তর দিয়েছেন, এতে অনেক বেশি খুশি হয়েছেন দর্শক। এবার বর বউ সেজে হাজির হয়েছেন অপু বিশ্বাস ও জয় চৌধুরী। কাজের ক্ষেত্রে একজন অভিনেত্রীকে কাজের ক্ষেত্রে একজন অভিনয় শিল্পীকে অনেক সময় অনেক রকম ক্যারেক্টার প্লে করতে হয়, তাই তো এবার বর বউ সেজে হাজির হয়েছেন অপু ও জয়। দুজনকেই দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। অভিনেত্রী অপু বিশ্বাস অনেক পরিবর্তন হয়ে গেছে, নিজের ব্যক্তিত্বে এনেছে অনেক পরিবর্তন। আগের মতো বিভিন্ন ইন্টারভিউতে গিয়ে অকারণে হাসেন না, ইন্টারভিউতে গিয়ে শাকিব খানকে নিয়ে হুদাই কোনো প্রশংসা করেন না এবং জিমে গিয়ে ওজন কমিয়ে একদম পারফেক্ট লুকে চলে এসেছেন এই নায়িকা।